এখন কি চালু হয়েছে না হয়নি? আজকে দেখাবো আমার ছাদটাকে। আপনারা তো দেখেন প্রত্যেকটা লাইভে আমি ছাদ বাগানে ফুলগুলো দেখাই। ফুল গাছ ছাড়াও আমি আর একটা জিনিস দেখাবো আপনাদেরকে, সেটা একটা সারপ্রাইজ। তবে আমি আর একটা কথা বলে নিই যে আমি প্রত্যেক রবিবার লাইভে আসি, কিন্তু আজকে শনিবার আমি লাইভে এসেছি এই জিনিসটাকে দেখানোর জন্য, এবং আমি রবিবার করেও লাইভে আসবো, এটা আমি কথা দিচ্ছি আপনাদেরকে। এবার আমি দেখাচ্ছি যে আমি ছাদটাকে কিভাবে সাজিয়েছি। আর যারা এখনো পর্যন্ত লাইভটাতে যুক্ত হননি তারা কিন্তু এখনই যুক্ত হয়ে যাবেন। আর আসুন আমি দেখাচ্ছি আপনাদেরকে আমার যে চ্যানেলের নাম আছে স্বপ্নের বাগান, তো সেই স্বপ্নের বাগানের ওয়ার্ডগুলো আমি লিখতে শুরু করেছি। আমি কালকের বিকালে গাছগুলোকে বয়ে এনে তারপর এখানে লেখা স্টার্ট করেছি। এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, মাত্র দুটো ওয়ার্ড বাকি আছে। যে এখানে এস লিখবো আর এখানে পিটা লিখবো, লিখলেই আমার এটা কমপ্লিট হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি ওটা লিখেছি, আর এই ওটার মাঝখানেও আমি অনেকগুলো ফুল গাছ দিয়ে ভরাট করে দেবো, দিলে আরো বেশি সুন্দর লাগবে দেখতে। আর এই যে এখানে আমি পিটা হচ্ছে কি এখানে হলুদ হলুদ না কমলা রঙের ইনকা গাঁদা দিয়েই সাজাবো। তো ওই গাছগুলো নিচে আছে। আমি তো এবছর অনেকগুলো গাছ করেছিলাম বন্ধু বান্ধবদের গিফট করার জন্য, যারা আমার ছাদ বাগানটাকে দেখতে আসে। তো প্রচুর গাছ করেছিলাম, তাদেরকে প্রচুর পরিমাণে গাছ গিফট করেছি এবং এত পরিমাণে গাছ আমার কাছে আছে, সেই কারণে আমি ভাবলাম যে আমার চ্যানেলের নামটা লিখি, দেখি কেমন লাগে। আর এবছর শুধু আমি গাছ করেছি তা না, আমি সামনের বছরও করব, অনেকগুলো গাছ করে আমি সবাইকে দেব। তো এইখানে এনটাও লিখেছি, দেখুন এই যে জামু গাঁদা দিয়ে কেমন লাগছে সেটা কিন্তু বলবেন। তারপর এই যে এখানে ই লিখেছি, তারপর এই যে আর, মানে স্বপ্নের যে বাগান বানানটা হয় S O P N E R, এটা পুরো ওটা লেখার জন্য লিখেছি। আর এই যে এখানে বাগান বানানটা লিখেছি বি, তারপর এখানে এ, তারপর এই যে এখানে জি এ আর এন, এইভাবে আমি লেখাটা কমপ্লিট করেছি। তবে এখনো পর্যন্ত পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, দুটো ওয়ার্ড ওখানে লিখতে বাকি আছে, সেগুলোকে কিন্তু আমি কালকে লাইভে দেখিয়ে দেব কমপ্লিট করে। এগুলো করতে করতে কালকে আমার সন্ধে হয়ে গেছিল, তো সেই কারণে আমি কমপ্লিট করতে পারিনি এখনো। আর এখনো কিন্তু আমার গাছে জলও দেওয়া হয়নি, আমি লাইভটাকে কমপ্লিট করে নিয়ে তারপর গাছে জল দেব। তো কোন গাছে কতটা পরিমাণে জল দিতে হয় এবং এই গরমের মধ্যে কিভাবে ফুল গাছগুলোকে আপনারা সুস্থ রাখতে পারবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে এই লাইভেই জানিয়ে দেব। তো এই নাম নামের বানানটা আমি যে এইভাবে লিখেছি সেটা কেমন লাগছে সেটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। দেখুন কেমন লাগছে। আমি এখানে গাছের মাঝে মাঝে কিছু ফাঁকও রেখেছি যাতে করে এখান থেকে আমরা যাতায়াতও করতে পারি এবং গাছগুলোও যাতে একটার সাথে আরেকটা টাচ না হয়ে যায়, তো সেই জন্য করে আমি এইভাবে সাজিয়ে রেখেছি। দেখুন কতটা সুন্দর লাগছে, পুরো এখান থেকে শুরু করে ওই পর্যন্ত। এখনো দুটো বাকি আছে, ও দুটোকে লিখে নিয়ে তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো এবার আসছি আমি এই সাইডে।
দেখাচ্ছি এই সাইডে আমি, এখানে তো আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে এইখানে আমি একটা সার্কেল বানিয়েছি ফুল গাছ দিয়ে। তো এই যে গ্যাজেনিয়া গুলোকে আমি সবার প্রথমে দেখাচ্ছি। তো এই গ্যাজেনিয়া ফুলগুলোকে আপনারা দেখুন, এই ফুলগুলো মানে এখন হচ্ছে কি সূর্যের আলোটা যত পাচ্ছে তত ফুলটা পাপড়িগুলো খুলতে শুরু করছে। আবার যখন বিকাল টাইম হয়ে যায় আবার পাপড়িগুলো মুড়ে যায়। এই ফুলগুলো দেখলে এমন মনে হয় যেন এই ফুলগুলো মারা গেছে, তা কিন্তু না, আবার পরের দিন সকালে এই ফুলগুলো আবার ফুটে ওঠে। ওই যে দেখুন ওই একটা গ্যাজেনিয়া আছে। গ্যাজেনিয়া ফুলগুলোরই বৈশিষ্ট্য এমনই হয় যে দিনের আলো যখন পাবে তখনই ফুটবে, আবার যখন একটু আলোটা কমে আসবে তখন আবার ফের মুড়ে যায়। তো এই যে এখানেও আর একটা আছে। এবার এই যে এই সাইডেও আর একটা আছে গ্যাজেনিয়া, তো ওইটাতে এখন সেইভাবে ফুল ফোটেনি। আর এখানে কিছু দেশি গাঁদা আছে দেখুন, এই যে দেশি গাঁদাগুলো। আর এই সার্কেলটার মধ্যে তো অনেক রকম ফুল আছে, তো কি কি ফুল গাছ আছে সেটা কিন্তু আমি আলাদা একটা শর্ট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। আর এখানে কিছু ড্রাগন গাঁদা আছে, আপনারা তো যারা প্রত্যেক লাইভ ভিডিওতে দেখেন তারা জানবেন যে এগুলো আমি কতটা যত্ন করি বা কিভাবে পরিচর্যা করেছি, কিভাবে এত সুন্দর গাছ করেছি। যারা আমার চ্যানেলে প্রতিদিন ভিডিও দেখে তারা খুব ভালোভাবে জানবে। আর যারা ভাবছেন যে এত সুন্দর গাছ কিভাবে করবেন, তারা আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে নেবেন, আপনিও কিন্তু পারবেন আমার থেকেও সুন্দর সুন্দর গাছ করতে। এবং এই যে গাছগুলো দেখতেন দেখছেন আপনারা, এই গাছে কিন্তু একটা করে গাছে, কোনো গাছে আশিটা, কোনো গাছে পঁচানব্বইটা এরকম প্লাস ফুল ফুটে আছে। তো আপনাদেরকে কাছে থেকে ভালোভাবে দেখিয়ে দিই, মানে পুরো রাউন্ড থেকে শুরু করেছে একদম নিচ থেকে ওপর পর্যন্ত ফুল ফুটে আছে। আর এগুলো হচ্ছে কি আমি সব দশ ইঞ্চি টবে করেছি এই ড্রাগন গাঁদাগুলো। তো এবার আসছি এই সাইডে। আপনারা ভাবছেন যে অনেকেই ভাবে যে আমরা শুধু আমাদের চিন্তাই করি আর কারো চিন্তা করি না, তেমনটা না। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখলে আশা করি আপনাদের মন ভালো হয়ে যাবে। তো এই যে দেখুন এখানে এটা কি আপনারা দেখে বলুন তো, এটা কি দেখে বলুন তো, কি কিছু বুঝতে পারছেন আপনারা? আমরা শুধু আমাদের চিন্তা করি তা না, আমরা হচ্ছে কি এইখানে দেখুন, এখানে আমি প্রতিদিন এইভাবে চাল দিই এবং জলও দিই যাতে পাখিরা এসে খায়। এখানে তো প্রচুর পাখি আছে, অনেক রকমের পাখি টাকি আসে, ওরা এখানে এসে খায় এগুলো। হ্যাঁ, একটু ছাদটা নোংরা হয়, অপরিষ্কার হয়, ওরা পটি করে, চারিদিকে চাল ছড়িয়ে রাখে, কিন্তু এর মধ্যেও যে একটা আনন্দ আছে সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যে পাখিগুলো যখন খায় না মাঝে মাঝে আমিও লুকিয়ে লুকিয়ে দেখি, তো দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর যদি কখনো পারি তাহলে কিন্তু আমি অবশ্যই করে আপনাদেরকে ক্যামেরা ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর আপনারাও কিন্তু এইভাবে করবেন, দেখবেন আপনাদেরও খুব ভালো লাগবে দেখতে, যখন পাখিগুলো এসে চালগুলো খুঁটে খুঁটে খায়, খুব সুন্দর লাগে দেখতে। তো এবার আমি আসছি এই সাইডে।
তো এখানে এই সেলোসিয়া গাছগুলো সাড়ে চার মাস হয়ে গেছে। এই গাছগুলো দেখুন, গাছের কন্ডিশন এখন কেমন আছে আপনারাই দেখে বলুন। মানে ছাদে যদি আপনারা শীতের সিজনে কোনো গাছ করেন, সব থেকে লাস্টিং করবে এই সেলোসিয়া গাছ। তো এই গাছগুলো আমি মাটিতে করেছি, মাটির মিডিয়ায়। এগুলো হচ্ছে গিয়ে দশ ইঞ্চি টবে আছে। তো এবার আসছি এই যে এই বোগেনভিলিয়া গাছটা, এই গাছটা আমি রিপোর্টিং করব খুব তাড়াতাড়ি। এটা রিপোর্টিং করাটাও খুব জরুরি। রিপোর্টিং করব এবং এর ডালপালাগুলো একটু ছেঁটে দেবো। এটা আমি ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তো এবার আসছি এই যে এই অ্যান্টেনিয়াম সোনেট গুলো, এগুলো আমি ওই সাইডে ডালিয়ার কাছে রেখেছিলাম, তো ওগুলোকে এখন আমি এখানে এনে রেখেছি। ওই যে ওখানে আমি নামের বানানগুলো লিখছিলাম, তো সেই কারণে এগুলোকে আপাতত বিকালবেলা কালকে এখানে রেখেছি। এখন এগুলোকে কোন সাইডে রাখবো সেটা জানি না, তো যেখানেই রাখি না কেন সেটা কিন্তু অবশ্যই করে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এরপর এই যে দেখছেন আপনারা এই যে ন্যাস্ট্রেসিয়াম গাছটা দেখুন, এই গাছটাতেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফোটে, কন্টিনিউ ফুল ফুটতেই থাকে। আর এবার এই যে এই সাদা গাঁদাগুলো, এই গাঁদাগুলো আপনারা তো জানেন। আর এবার এই যে গ্ল্যাডুলাস গাছগুলো, এই গাছের ফুলগুলো বেশ ফুটেছিল, ভালো লাগছিল দেখতে। এবার আস্তে আস্তে কিন্তু ফুলগুলো শুকনো হতে শুরু করেছে। তো এবার এইখানেও আর একটা ন্যাস্টেসিয়াম আছে। আর এই যে একটা সার্কেল দেখছেন, এই সার্কেলটা কেমন লাগছে সেটা কিন্তু আপনারা জানাবেন। আর এই যে মাঝখানে রেখেছি একটা লাল টকটকে ডায়ান্থাস, আর এখানে রেখেছি অ্যালাইসাম, আর এখানে রেখেছি ইমপেশন। তো এইভাবে আমি এই সার্কেলটাকে তৈরি করেছি। আমার কাছে এটা ভালো লেগেছে, তাই আমরা মানে আমি এইভাবে সাজিয়েছি। এবার আপনারা বলবেন যে এটা অন্যরকম ভাবে সাজালে কি বেশি সুন্দর লাগবে, সেটা কিন্তু আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই যে এপারে আছে এখানে এই গোল্ডেন ঝাউটা, তো এই গোল্ডেন ঝাউটাও আমি খুব তাড়াতাড়ি রিপোর্টিং করব। এটা রিপোর্টিং করাটাও খুব জরুরি। তো এটাকে আমি সাইড করে রাখ। এবার আসছি এই যে এখানে পিটুনিয়া ফুলগুলো দেখুন, এই ফুলগুলো কিন্তু ফুটছে বেশ অনেকদিন হয়ে গেছে, এখনো কন্টিনিউ ফুল ফুটে যাচ্ছে। চার মাস হয়ে গেছে ফুল ফুটছে। আর এই ফুলগুলো কিভাবে এতদিন পর্যন্ত ফোটাচ্ছি সেটাও আমি বলছি। এই যে ধরুন এই যে একটা শুকনো ফুল, এই ফুলের ডাল থেকে আমি যদি কেটে দিই, এখান থেকে নতুন নতুন শাখা পোশাখা বেরোবে, সেখানেও কিন্তু নতুন ফুলের কুঁড়ি আসবে। তো এইভাবে গাছে কন্টিনিউ ফুল ফুটতে থাকবে। আর যদি আমরা এই সমস্ত শুকনো ফুলগুলো রেখে দিই, তাহলে কিন্তু ফুল গাছ বীজ তৈরি করতে শুরু করবে। আর বীজ তৈরি করতে শুরু করলে কিন্তু তাহলে আর ফুল ফুটবে না। তো সেই কারণেই আমি এখন ফুল নিতে চাইছি, বীজ তৈরি করতে চাইছি না। তো এখানে তো এই পিটুনিয়া ফুল গাছগুলো আপনারা দেখলেন। এবারে আমি দেখাচ্ছি এই যে এই লাইন, এই রেলিং বরাবর আমি যে গাছগুলো রেখেছি, এখানে কিছু জাম্বু গাঁদা আর কিছু সাদা গাঁদা রেখেছি।
তো এই ফুলগুলো দেখুন, এই ফুলগুলো কিন্তু শুকনো হয়ে যাচ্ছে। তো এইগুলো যদি আমি এই শুকনো ফুলগুলো কেটে দিই তাহলে কিন্তু গাছে যে সমস্ত কুড়িগুলো আছে ওগুলো কিন্তু আবার ফুটতে শুরু করবে। কিন্তু আমি এই ফুল গাছগুলো থেকে বীজ তৈরি করতে চাইছি, তো সেই কারণে আমি শুকনো ফুলগুলো কাটিনি। এখানে ওই সাদা গাঁদাতেও দেখুন, ওই সাইডে তো আমি ভালো সাদা গাঁদা দেখালাম, আর এখানেও এই সাদা গাঁদাগুলো কিন্তু প্রচুর ফুল দিয়েছিল একসময়, এখন ফুলগুলো সব শুকনো হয়ে গেছে। তো এবারে আসছি এখানে এই যে একটা পেয়ারা গাছ আছে, এই পেয়ারা গাছটা দেখুন আমি রিপোর্টিং করে দিয়ে ডালগুলোকে কেটে দিয়েছিলাম, দেওয়ার পর দেখুন কত সুন্দর নতুন নতুন ডাল বেরিয়েছে। দেখুন প্রত্যেকটা ডালে কিন্তু এরকম ভাবে, মানে যেখান থেকে যেখান থেকে কেটেছিলাম পাতার গোড়া থেকে নতুন নতুন ডালপালা বেরিয়েছে। দেখুন এটা হচ্ছে কি আমি দশ ইঞ্চি টবে রিপোর্টিং করেছি, একটা প্যারালাল টবে। গাছটা কেমন লাগছে সেটা কিন্তু জানাবেন আপনারা। আর আপনাদের এই যে আমি দেখাচ্ছি এই ডালগুলো ছেঁটে দিতে তারপর কিন্তু গাছটা একটা সুন্দর শেপ এসেছে। আর এই ডালগুলো যখন বড় হবে তখনও আমি সেম ভাবে একটু কাটাই ছাটাই করে দেবো, দিলে গাছটা মানে খুব বেশি আমি লম্বা করব না, কিন্তু ঝাড় করব গাছটা। আর এবার আসছি এই যে কাঁটামিলি গাছটা, এই গাছটা তো আপনারা আমার প্রত্যেকটা ভিডিওতেই দেখতে পান। এই গাছটা কি পরিমাণে ফুল ফোটে সেটা আপনারা শুধু দেখুন, মানে কন্টিনিউ ফুল ফুটেই চলেছে। যেদিন থেকে আমি গাছটা কিনে এনে বসিয়েছি সেই দিন থেকে এমন কোনো একটাও দিন যায়নি যেদিন কিনা গাছে ফুল ফোটেনি। গাছটা মানে প্রত্যেক দিনই দেখি এরকম লালে লাল হয়ে আছে, কোনো জায়গায় ফুল কম আছে এরকমও না, ফুলে একদম ঠেসে আছে গাছটা। দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন যে পাতার সংখ্যা থেকেও ফুলের সংখ্যা বেশি। আর এই ফুলটা, এই ফুলের গাছটা আমি আরো একটা আছে আমার কাছে, তবে ওই কালারটা আমার কাছে অতটাও ভালো লাগে না, এটা বেশি ভালো লাগে। আর এবার আসছি এই যে দেখুন এই আমড়া গাছটা, এই আমড়া গাছটাতে কি পরিমাণে আমড়া ধরে আছে আপনারাই দেখুন। এবার অনেকে ভাবছে যে এই গাছটা বোধহয় মারা গেছে, তা না, কিন্তু শীতের সময় তো পাতা ঝরে যায়, তো সেই কারণেই গাছে একটাও পাতা নেই। আবার শীত যখন চলে যাবে গাছে তখন নতুন পাতা গজাতে শুরু করবে। আর এই যে একটা চিনি কমলা গাছ, এখানে একটা লেবু হয়ে আছে, আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখুন নতুন নতুন ফুলও চলে এসেছে গাছটাতে, প্রচুর ফুল এসেছে। তো এই গাছটাতে আমি হচ্ছে কি বরুণ পাউডার দিয়ে দেব, দিলে তাহলে এই ফুলগুলো আর ঝরে যাবে না এবং যে কটা ফুল ধরেছে সব কটা থেকেই ফল হবে। তো সেই কারণে বরুণ পাউডারটা আমি স্প্রে করবো, আর যখন স্প্রে করবো সেটার কিন্তু শর্ট ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দেবো। আর এখানে আছে একটা নাগপুর ভ্যারাইটিস লেবু গাছ, তো এই গাছটাতে, এটা হচ্ছে নাগপুর ভ্যারাইটিস কমলা লেবুর গাছ, এই গাছটাতে এখনো পর্যন্ত ফুল আসেনি, কি কারণে জানি না। তো এর ডালপালাগুলোকে ভাবছি একটু কাটাই ছাটাই করে দেব। আর এখানে একটা কামরাঙা গাছ আছে, এই গাছটাতেও প্রচুর পরিমাণে কামরাঙা ধরেছে।
আর এখানে যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো দেখে আশা করি আপনারা বুঝতে পারছেন এগুলো হচ্ছে কি ফ্লক্স গাছ। অনেকে হয়তো ভাবছে এগুলো নয়নতারা, কিন্তু না, নয়নতারা ফুল গাছের মতো দেখতে হলে কি হবে, এগুলো কিন্তু ফ্লক্স ফুলের গাছ। আর এই গাছগুলো আমি এখানে রেখেছি, প্রচুর পরিমাণে ফুল দেয় গাছগুলো, মানে কন্টিনিউ কন্টিনিউ ফুল গাছে ফুল ফুটেই চলেছে, মানে দু মাস হচ্ছে ফুল ফুটছে, কিন্তু যতদিন যাচ্ছে ফুলের সংখ্যা আরো বেড়েই যাচ্ছে, টব ভরে ভরে ফুল দিচ্ছে এই গাছগুলো। আর এই গাছগুলো সত্যি খুব ভালো লাগে, কোনো রকম যত্নও করতে হয় না, শুধু জল দিলেই গাছ গাছের মতো বেড়ে ওঠে, মানে অবহেলিত গাছ যাকে বলে। তো এবারে আসছি এই সাইডে। তো এবারে আপনারা অনেকে আছেন যে আমার লাইভটা দেখছেন, এখনই কমেন্ট করছেন, কিন্তু আমি কমেন্টে রিপ্লাই দিতে পারছি না। তার কারণ হচ্ছে আমার হাতে ক্যামেরাটা নেই, আমি হচ্ছে কি লাইভ করছি, এই সময় তো আমি রিপ্লাই দিতে পারছি না। তবে কিন্তু আমি রিপ্লাই দেবো আপনাদেরকে, অবশ্যই করে রিপ্লাই দেবো। অন্য কোনো মানে আমি লাইভটা শেষ করার পর অবশ্যই করে রিপ্লাই দেবো। এখন যেহেতু আমি লাইভে দেখাচ্ছি, এগুলো আপনারা দেখুন, তারপর আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। তো এবার আসছি এখানে দেখুন, এই যে চেরি ফুলের গাছগুলো, এই গাছগুলো দেখুন, এই ফুলের কালারটাও দেখুন কত সুন্দর একটা কালার, মানে ফুলটা সাদা আছে চারিদিকে আর মাঝখানে হলুদ, এই যে একটা কালার কম্বিনেশন এত সুন্দর লাগে এই ফুলটা, খুব সুন্দর লাগে, মানে পুরো ছাদ আলো করে থাকে এই গাছগুলো। তো এই গাছেও প্রচুর ফুল ফুটেছিল, এখন গাছটা কিছু কিছু ফুল ফুটে আছে, মানে মারা যাওয়ার সময় হয়ে এসেছে, যেহেতু এখন ঠান্ডা বিদায় নিচ্ছে, তো সেই কারণেই। তো এবারে আসছি এই সাইডে আমি কিছু জবা গাছ রেখেছি, তো এই জবা গাছগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো হচ্ছে কি কিছু কিছু গাছ আছে এখানে, ট্রপিক্যাল জবা, আমেরিকান জবা, ব্যাঙ্গালোর জবা, মানে অনেক রকম গাছ আছে। এগুলো কিন্তু সব গ্রাফটিং এর গাছ, আপনারা দেখলে বুঝতে পারবেন এগুলো সবগুলো গ্রাফটিং এর গাছ। আর এই ফুল গাছের ফুলের সাইজ গুলোও বেশ সুন্দর, বড় বড় হয় এবং কালার গুলোও কিন্তু খুব ভালো ভালো কালার হয়। ওই সাইডে একটা ফুল ফুটে আছে, বেশ সুন্দর রঙের একটা, লাল রঙের, দেখতেও বেশ ভালো লাগে। আর এই ফুলগুলোও কিন্তু টানা দু তিন দিন পর্যন্ত ফুটে থাকে, তো সেই কারণে আমার বেশি ভালো লাগে। এবং আমি নিচে অনেকগুলো জবা গাছ রেখেছি, সেগুলোকেও আমি রিপোর্টিং করে ওপরে নিয়ে আসবো ভাবছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি গাঁদা। এই গাছগুলো দেখুন কি পরিমাণে ফুল হয়েছে। আমি এই গাছগুলো দশ ইঞ্চি টবে রিপোর্টিং করেছিলাম। আর এই গাছগুলো রিপোর্টিং করার পর গাছগুলোকে আমি পিঞ্চিং করে করে দিতাম, যে কারণে মানে এই কুঁড়িগুলোকে ভেঙে ভেঙে দিতাম, যে কারণে গাছটা প্রচুর ঝাড় হয়েছে এবং প্রচুর পরিমাণে কুঁড়ি ধরেছে। তো আমি তো আপনাদেরকে এই ফুল গাছগুলো তো দেখালাম, কিন্তু এবার আসছি যে কিভাবে আপনারা এই ফুলগুলোকে বেশি দিন লাস্টিং করাবেন, সেটা আমি নিয়ে আসবো এক্ষুনি। তো সেটা বলছি, তার আগে আমি দেখিয়ে দিই যে এখানে আমি কিছু সালভিয়া গাছ, তারপর এই যে দেখছেন আপনারা কালা স্টক আর হলিহক কিছু গাছ দিয়ে আমি এখানে একটা সার্কেল তৈরি করেছি। কতটা সুন্দর লাগছে দেখুন।
আর এই হলিহক গাছের স্টিকটা দেখুন কত লম্বা হয়েছে, মানে একদম গোড়া থেকে ফুল ফোটা শুরু করেছে, ফুটতে ফুটতে ওপর পর্যন্ত আসছে। আর স্টিকটা কিন্তু আরো এখনো পর্যন্ত বড় হবে, মানে ফুল অনেকদিন পর্যন্ত ফুটবে। তো এবারে যারা এখন লাইভ ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা কমেন্ট করছেন তাদেরকে তো আমি রিপ্লাই দেবই। তো এবার আমি দেখাচ্ছি এখানে আমার জায়ান্ট চন্দ্রমল্লিকাগুলোকে। এই গাছের হাইট গুলো দেখুন, হাইট গুলো আমার থেকে অনেক বড় বড়। এবার আপনারা অনেকে ভাবছেন যে এত হাইটের গাছ ফুল বোধহয় ভালো হবে না, তা না। দেখুন এখানে যে কটা গাছে ফুল ফুটেছে কত সুন্দর সুন্দর কালার, এবং ফুলের সাইজ গুলো দেখুন, ফুলের সাইজ গুলো দেখুন। এই ফুলটা দেখুন, এই ফুলে এখনো পর্যন্ত মানে দশ ভাগের মধ্যে সবে তিন ভাগ ফুটেছে এখনো। এই সার্কেলটা দেখলে বুঝতে পারবেন কতগুলো পাপড়ি ছাড়তে বাকি আছে। শুধু এটা না, আমি এটাও দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কত বড় বড় ফুলের সাইজ হয়েছে দেখুন, আর কালার গুলোও খুব সুন্দর। আর এই যে আরো একটা ফুল দেখাচ্ছি, এই ফুলটা প্রায় পুরোপুরি ভাবেই ফুটে গেছে, এতটা ফুলের ভার যে গাছ হেলে যাচ্ছে। তো এইবারে আসছি এই যে ইনকা গাঁদাগুলোতে। দেখুন এই ইনকা গাঁদাগুলো, এই ইনকা গাঁদা নিয়ে অনেকেই আমার কাছে ভিডিও চেয়েছিল, তো আমি তাদেরকে ভিডিও দেব অবশ্যই করে, কিভাবে এই ফুলগুলোকে আরো বেশি দিন লাস্টিং করাবেন সেটা আমি বলবো। আর এই ফুলের সাইজ গুলো দেখুন কত বড় বড় ফুলের সাইজ, একটা করে ফুলের সাইজ দেখুন কত বড় বড়। শুধু একটা একটা ফুল দেখাচ্ছি তা না, এখানে যে কটা গাছ আছে সব গাছগুলো এরকম। গাছের গেট আপ গুলো দেখুন, গাছের গেট আপ গুলো দেখুন, এগুলো হচ্ছে কি আমি দশ ইঞ্চি টবে রেখেছি। দেখুন ফুলের সাইজ গুলো, আর ফুলের ভার এতটাই যে ফুলগুলো সব হেলে যাচ্ছে, দেখুন এতটাই ভার ফুলের, সব হেলে যাচ্ছে। শুধু এই গাছটা ভালো হয়েছে বলে দেখাচ্ছি তা না, এই গাছটাও দেখুন, এই গাছেও প্রত্যেকটা ফুলের সাইজ এরকম বড় বড় সাইজ। আর গাছে ফুলের সংখ্যা দেখুন, একটা করে গাছে অন্ততপক্ষে সত্তর থেকে আশিটা করে ফুল ফুটেছে। আপনারা ভাবছেন আমি মিথ্যা কথা বলছি, আপনারা যদি এখনই গুনতে পারেন তো গুনে আমাকে বলবেন যে কটা ফুল ফুটে আছে একটা গাছে। আর এই ফুল ফোটা অবস্থাতে আপনারা কিভাবে এই ফুলগুলোকে বেশি দিন লাস্টিং করাবেন, গাছে কিভাবে পরিচর্যা করবেন। যেহেতু গাছে এখন ফুল ফুটে আছে তাই গাছে কোনো রকম সার কিছুই দেওয়া যাবে না, শুধু কি দিতে হবে, শুধুমাত্র গাছে জল দিতে হবে। আর এই জলটা যদি আপনারা ঠিকঠাক ভাবে মেনটেন করতে পারেন তাহলে কিন্তু আপনাদের গাছে ফুল আরো বেশি দিন পর্যন্ত লাস্টিং করবে। তো কিভাবে ভাবছেন এটা করবেন? এই গাছগুলো যেহেতু ফুল ফুটে আছে তাই এই গাছে ভরপুর করে আপনারা জল দিয়ে যাবেন। সেটা হচ্ছে তার কারণটা কি আমি বলছি, এখন যেহেতু ঠান্ডা কমে যাচ্ছে, সূর্যের তেজটা বাড়ছে, আর ছাদও গরম হয়ে যাচ্ছে, তো সেই কারণে গাছে জলের পরিমাণটা বাড়াতে হবে। ভরপুর জল দিয়ে যাবেন। যে মানে যতগুলো গাছ আছে যেগুলোতে ফুল পুরোপুরি ভাবে ফুটে গেছে সেই গাছগুলোর কথা বলছি আমি। প্রত্যেকটা গাছে আপনারা ভরপুর জল দিয়ে যাবেন, সেটা এক মগ হতে পারে অথবা দু মগ হয়ে যেতে পারে। আপনারা কিন্তু প্রত্যেকটা গাছে এইভাবে জলটা যদি মেনটেন করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ফুল গাছ আরো অনেক দিন পর্যন্ত লাস্টিং করবে। আর আমি কিন্তু এখনো গাছে জল দিইনি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি এখানে এই যে গাছে জল দেবো বলে পাম্পটার লাইনটা এখনো দিইনি যদিও, কারণটা হচ্ছে কি আমি যেহেতু আমাদের ওয়াইফাই চলে, সেই ওয়াইফাই এর জ্যাকটা যেই প্লাগে গোঁজা আছে সেই প্লাগেই আমি এই মোটরের প্লাগটা দিই। তো সেই কারণে যেহেতু লাইভ হচ্ছে তাই আমি আজকে দেখাতে পারছি না যে কিভাবে জল তুলছি। আমি একটা ছোট টুলু পাম্প দিয়েই জল তুলি, আমাদের পুকুর থেকে আমি জল তুলি। তো আগে আগে হচ্ছে কি আমি আমাদের পুকুর থেকেই জল নিয়ে গাছে দিতাম, তো এতে আমার খুব কষ্ট হতো। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে আমাদের পুকুরটা এখন জল অনেকটা কমে এসেছে, তাই জলের কালারটা এরকম ঘোলাটে টাইপের দেখাচ্ছে। তো এই পুকুর থেকে জল তুলে এনে গাছে, এতগুলো গাছে দিতে সত্যি খুব কষ্ট হতো। তো সেই কারণে আমি একটা টুলু পাম্প কিনে নিয়েছি, টুলু পাম্প থেকে জল তুলে দিই। আর এই টুলু পাম্পটার কিন্তু খুব বেশি দামও না, দু হাজার একশো দুশো টাকা এরকম দাম হয়ে থাকে। তো আমি অবশ্যই গাছে জল দেবো লাইটটা হয়ে গেলে। এখন যেহেতু সূর্যের তাপটা বাড়ছে, গাছে যদি আমি জল না দিই এখন তাহলে কিন্তু গাছটা ঝিমিয়ে পড়বে। আর আপনারাও চেষ্টা করবেন যে একদম সকালবেলা জল দেবেন না, আপনারা চেষ্টা করবেন যে যখন মানে কি হয় এখন ঠান্ডার সময় তো কুয়াশা পড়ে গাছের গোড়াগুলো ভিজে থাকে, এবার আপনারা ভাববেন যে বোধহয় গাছের মাটিটা ভিজে আছে, তা কিন্তু না। দেখবেন একটু যখন রোদ উঠবে তখন গাছের মাটিটা কিন্তু পুরোপুরি ভাবে শুকনো হয়ে যাবে। তো যখন আর আপনারা জল দেওয়ার সময় এটা অবশ্যই করে খেয়াল রাখবেন, একটা গাছে জল দিতে যাচ্ছেন মাটিটা কিন্তু আপনারা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা ছোট্ট গাছ তুলে, এই যে আমি গাছে জল দেওয়ার আগে প্রত্যেকদিন এইভাবে দেখে নিই। এই গাছটার মাটি কিন্তু একদমই শুকনো আছে, তাই এই গাছটাতে আমি যতটা জল দেওয়ার প্রয়োজন ততটাই দিয়ে যাব। আর এবারে আরেকটা জিনিস আপনাদেরকে বলি, গাছে কিন্তু জল দেওয়ার আগে অবশ্যই করে গাছের পাতাগুলোকে একটু স্নান করিয়ে দেবেন। দেওয়ার পরে যদি গাছের গোড়ায় জল দেওয়ার প্রয়োজন হয় তাহলে জল দেবেন। আর এটা কিন্তু আগে করবেন, জল দেওয়ার পরে করতে যাবেন না, করলে গাছের গোড়ায় জলটা এক্সট্রা হয়ে যাবে। এই জিনিসটা আপনারা মেনটেন করতে পারলে আপনাদের ছাদ বাগানে গাছ সেরা সেরা হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এটা শুধু আমি এই গাছের ক্ষেত্রে বলছি তা না, আপনারা যে কোনো গাছেই জল দেওয়ার আগে এইভাবে দেখে নেবেন মাটিটা ভিজে আছে কি। যদি ভিজে থাকে তাহলে জল দেওয়ার দরকার নেই। আর যদি দেখেন যে হালকা হালকা ভিজে আছে, ভাবছেন যে জল দেবেন কি দেবেন না, দিতে হবে না আপনাদের জল, আপনারা জল দেবেন না, মাটিটা শুকনো হোক তারপর জল দেবেন। সকালে দেওয়ার দরকার নেই, আপনারা বিকাল টাইমে জল দিয়ে দেবেন, ব্যাস তাতেই হয়ে যাবে। এই তো আমি বুঝিয়ে দিলাম যে কিভাবে আপনারা গাছে জল দেবেন।
আর এই সাইডে আমি দেখিয়ে দিচ্ছি চন্দ্রমল্লিকাগুলো। আমার ছাদ বাগানে অনেকগুলো চন্দ্রমল্লিকা ছিল, তো সেগুলোতে ফুল ফুটে গেছে, সেগুলোকে আমি নিচে নামিয়ে রেখেছি। আর এই গাছগুলো আমি লেটে বসিয়েছিলাম। আমি এইভাবে দু টাইম করে গাছ বসিয়ে থাকি যাতে করে আমার ছাদে ফুলটা অভাব যাতে না হয়, ছাদে যাতে কন্টিনিউ ফুল ফুটতে থাকে। তো সেই কারণেই আমি এইভাবে দুবার করে গাছ বসাই, বসালে আমার ফুলের অভাবটা পূরণ হয়ে যায়। আর যে সমস্ত চন্দ্রমল্লিকা গাছগুলো ফুল হয়ে গেছে সেগুলো আমি নিচে নামিয়ে রেখেছি। এবার আমি দেখাচ্ছি আপনাদেরকে ডালিয়া গাছ। আর এই নামের বানানটা আপনাদের কেমন লাগলো, এই যে ফুল দিয়ে সাজিয়েছি এটা কেমন লাগলো সেটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর কালকের লাইভে কিন্তু আমি এটা কমপ্লিট করে আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা দেখতে চান তারা কিন্তু অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলেই আপনারা দেখতে পাবেন। এবার আসছি ডালিয়া ফুল গাছে। আপনারা অনেকেই বলেন যে ডালিয়া ফুল গাছ ভালো হয় না, কারণটা কি? আপনারা করতে পারছেন না তাই। কিন্তু ডালিয়া ফুল গাছের যে এত ভালো ভালো ভ্যারাইটিস হয় সেটা আপনারাই দেখুন। এই গাছগুলো হচ্ছে কি শর্ট হাইটের গাছ, প্রত্যেকটা গাছ শর্ট হাইটের গাছ। এখানে যতগুলো গাছ আছে খুব ভালো ভালো ভ্যারাইটিস এবং কালার গুলোও খুব সুন্দর। গাছে যত্ন যত্ন সেরকম কোনো কিচ্ছু না, এই একদম সিম্পল যত্ন। মাটিটা রেডি করার সময় সামান্য শিংকুচি, হাড়কুচি, সিঙ্গেল সুপার ফসফেট, দু ভাগ মাটি এক ভাগ ভার্মি কম্পোস্ট নিয়ে মাটিটাকে রেডি করে নেবেন। যেদিনই গাছ বসাবেন, যেদিনই মাটিটা রেডি করবেন সেই দিনেই গাছ বসিয়ে দেবেন। আর ফার্স্ট পটিং করবেন আপনারা চার ইঞ্চি টবে দু সপ্তাহ পরে এগুলোকে ফাইনাল টবে রিপোর্টিং করে দেবেন। সেম ভাবে যেমন ভাবে মাটি প্রথমবারে রেডি করবেন সেম ভাবে মাটিটাকে তৈরি করে গাছটাকে ফাইনাল টবে রিপোর্টিং করে দেবেন। ব্যাস, আর কিছুই করতে হয় না এই গাছে। আর সপ্তাহে একবার খোল জল আর একবার ডিএপি দিতে হয়, ব্যাস এটুকুই। আর এই ফুলের সাইজটা দেখুন, এই ফুলটা কিন্তু এখনো পর্যন্ত পুরোপুরি ভাবে ফোটেনি। এখানে দেখলে বুঝতে পারবেন কতগুলো পাপড়ি ছাড়তে বাকি আছে। এবার আপনারা বলবেন যে এই ফুলের আকৃতিটা কেমন, আকারটা কেমন, একটা ওভাল শেপ নিয়েছে, একটা গোলাকার না, কিন্তু এই ফুলের সাইজটার জন্যই আমার বেশি ভালো লাগে। আপনাদের হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু এই ফুলের যে একটা বড় সাইজ, এই সাইজটার জন্যই আমার সব থেকে বেশি ভালো লাগে এই ফুলগুলো। আর এই যে দেখুন এই ফুলের সবে এগুলো কিন্তু কুঁড়ি, তার মানে আপনারা ভাবতে পারছেন যে এই ফুলগুলো ফুটলে ঠিক কতটা বড় হতে পারে। এখানে যতগুলো গাছ আছে দেখুন, কুঁড়ির সাইজগুলো জাস্ট ফলো করুন। আর এই ফুলের কালারটা দেখুন, খুব ইউনিক একটা কালার। এই কালারের ফুল আমি সচরাচর সেইভাবে দেখিনি ডালিয়া ফুলের। তো এই গাছটা অনেকটাই হাইট হয়ে গেছে, ওটাতে আমি একটা কাঠি দিয়ে বেঁধে দেবো। আর এখানে আরো একটা ফুলের কালার দেখাচ্ছি দেখুন, এই কালারটাও কিন্তু খুব ভালো একটা কালার। আর এখানে যতগুলো গাছ আছে গাছের গেট আপ গুলো খুব সুন্দর। এগুলো যেহেতু শর্ট হাইটের গাছ, খুব বেশি লম্বা হবে না। গাছের পাতাগুলোও দেখাচ্ছি দেখুন, গাছের পাতায় কোনো রকম রোগ পোকা কিছুই লাগেনি।
দেখুন ডালিয়া গাছগুলো, অনেকেই ডালিয়া গাছ নিয়ে অনেক রকম চিন্তায় আছে, তো তাদেরকে আমি বলবো যে আপনারা প্লিজ একবার আমার চ্যানেলে ঢুকে ডালিয়া গাছের মাটি তৈরি কিভাবে করেছি, কি কিভাবে পরিচর্যা করেছি, এই সমস্ত কিছু যদি আপনারা দেখে নেন না, তাহলে আপনাদের কাছে ডালিয়া গাছ করা কিছুই না, একদম সিম্পল, সব থেকে সহজ ব্যাপার হয়ে যাবে। আর আপনার ছাদেও কিন্তু এর থেকে সেরা সেরা ফুল গাছ আপনি করতে পারবেন, এটা আমি কথা দিতে পারি। এখানে যতগুলো গাছ আছে দেখুন, এই যে এখানে একটা ফুল প্রায় সবে ফোটা শুরু করেছে, এই ফুলের সাইজটাও দেখুন। আর এটা হচ্ছে কি একটা কুড়ি, সবে পাপড়ি ছাড়ছে। এই যে এখানেও আর একটা পাপড়ির কালার সবে বেরিয়ে এসেছে। প্রত্যেকটা গাছের কালার যেমন সুন্দর, গাছের গেটআপও সুন্দর। এই গাছটা দেখাচ্ছি দেখুন, এই গাছটা কিন্তু অনেকটাই শর্ট হাইটের, খুব শর্ট হাইটের একটা গাছ। তারপরে এত বড় কুঁড়ি, মানে এত ছোট একটা গাছে যখন একটা বড় ফুল হবে তখন কিন্তু গাছের চেহারাটাই অন্যরকম হয়ে যাবে। আর এই ফুলটা দেখুন কত সুন্দর একটা কালার, খুব মিষ্টি একটা কালারের। ফুলটা সবে সবে ফোটা শুরু করেছে, যখন ফুটবে সেটার ভিডিও অবশ্যই করে আমি আপনাদেরকে আপলোড করব। এই যে দেখুন এখানে অনেকগুলোই ডালিয়া গাছ আছে। আর কুড়িটা গাছ করেছি আমি, কুড়িটার মধ্যে কুড়িটা গাছই আমি বাঁচিয়ে রেখেছি। আর এই যে দেখুন এই ফুলটা সাদা রঙের, খুব সুন্দর একটা ভ্যারাইটিস এই ফুলটা। এখানে আরো একটা সাদা আছে, এখানেও আর একটা কালার আছে। প্রত্যেকটা গাছই খুব ভালো আছে, সুস্থ আছে। যত্ন কিছুই না, আপনারা চাইলে আপনারাও পারবেন। আপনারা ভাবছেন আমি মিথ্যা বলছি, আপনারা একবার গিয়ে ভিডিওগুলো দেখে নিন। আর এই যে এই সেলোসিয়া গাছগুলো, এই গাছগুলো দেখুন, সাড়ে চার মাস হয়ে গেছে এই গাছগুলোর ফুল, এখনো পর্যন্ত গাছের কন্ডিশন দেখুন। আপনারা ভাবছেন যে আমি মিথ্যে বলছি, তা কিন্তু না। আপনারা যারা আমার লাইভ দেখেন বা যারা আমার ভিডিও দেখেন তারা খুব ভালোভাবে জানবেন যে এই গাছগুলো তারা প্রত্যেকটা লাইভ ভিডিওতে দেখে দেখে আসছে কন্টিনিউ। আমি যতদিন লাইভ করছি বা ভিডিওতেও আমি দেখাই এই গাছগুলো। তো আমি বলবো যে আপনারা যদি শীতের সিজনে এরকম লাস্টিং গাছ করাতে চান তাহলে কিন্তু এরকম সেলোসিয়া গাছ করতে পারেন। আর ওগুলো হচ্ছে কি আমি সিন্ডার মিডিয়াতে করেছি, তাই ওগুলোর হাইটটা অনেকটাই বেশি। আর ওই সাইডে আমি দেখিয়েছিলাম যে ওগুলো হচ্ছে কি মাটির মিডিয়াতে ছিল, তো সেই কারণে ওই গাছের হাইটটা একটু কম ছিল। তো আজকে তো বলে দিলাম যে কিভাবে জল দিতে হয়। আমি দেখিয়ে দিতাম যে জলটা কিভাবে দিতে হয়, শুধু একটা কারণে আমি দেখাতে পারলাম না, ওয়াইফাই লাইনটা দেওয়া আছে বলে। তবে পরে কোনো একটা ভিডিওতে আমি অবশ্যই করে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে জলটা দিতে হয়। অন্য কোনো একটা শর্ট ভিডিও বা লাইভ ভিডিও, যে কোনো ভিডিওতে আমি দেখিয়ে দেবো। আর এই এটা কিন্তু আমি কালকের মধ্যে কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো। এটা কেমন লাগছে আপনারা আমাকে জানাবেন, কমেন্ট করে জানাবেন। আর আমি শুধু শীতের সিজনে ফুল গাছ করেছি না, আমি শীতের সিজনে যেমন চল্লিশ রকম ফুল গাছ করেছি, তেমন গরমের সিজনেও আমি হিউজ পরিমাণে ফুল গাছ করব। আর এই সমস্ত ভিডিও দেখতে হলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে অবশ্যই করে। আর সমস্ত রকম পরিচর্যাও আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন।
দেখে নিন আমার ছাদটা এক ঝলকে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। পুরো ছাদ বাগানটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। পুরো ছাদটা তো আমি আপনাদের দেখালাম। আর যখন ডালিয়া ফুলগুলো ফুটবে পুরোপুরিভাবে ছাদটা ফুলে ভরা কমপ্লিট হবে। কিন্তু আমি ডালিয়া গাছগুলোকে একটু লেটে বসিয়েছি, কারণটা হচ্ছে আমি তো এতগুলো ফুল এখন দেখতে পাচ্ছি, যখন আমার ছাদে কোনো ফুল থাকবে না তখন কিন্তু আমার একদমই ভালো লাগবে না। তো সেই কারণেই আমি ডালিয়াগুলোকে একটু লেটে বসিয়েছি, যাতে এই ফুলগুলোর যখন সময় শেষ হয়ে যাবে তখন ওই ফুলগুলো ফুটতে শুরু করবে আর আমার ছাদটাও তখন আলোকিত হয়ে থাকবে, সেই কারণেই। আর আমি লাইভটা এখনই শেষ করে দিচ্ছি, খুব বেশি টাইম নিলাম না। কালকে কিন্তু আমি অবশ্যই লাইভে আসবো, আর আপনারা যারা দেখতে চান তারা লাইভটাকে যুক্ত হয়ে যাবেন। আমি রবিবার করে, প্রত্যেক রবিবার করে সকাল আটটা থেকে নটার মধ্যে লাইভে আসি। যারা দেখতে চান তারা ওই সময়টা একটু সময় বার করে নেবেন আমার জন্য, কারণ আমি যেমন আপনাদেরকে এই সমস্ত ফুল গাছ দেখানোর জন্য একটু সময় বার করি, তেমনি আপনারাও চেষ্টা করবেন। কারণ এটা শুধু আমার একার, আমার একার বাগান না, এটা আপনাদেরও বাগান। আমি জানি আপনারাও দেখতে চান বাগানটাকে, তবে প্রত্যেকটা ভিডিওতে তো আর দেখানো সেইভাবে সম্ভব হয় না। প্রত্যেকটা ভিডিও হয়তো আমি দেখালাম, সেই ভিডিওগুলোতে একটু এডিট ফেডিট করতে হয়, কাটিং করতে হয়, কিন্তু এই যে লাইভ ভিডিও দেখাচ্ছি এগুলো কিন্তু একদম রিয়েল, কোনো জায়গায় কোনো কাটাকুটি নেই, কিছু নেই, যতটুকু আছে ততটুকুই দেখাচ্ছি, একদম মানে কোনো কিছুই আমি কাটিং করে দেখাচ্ছি না। তো সেই কারণে অনেকে লাইভটা দেখতে পছন্দ করে। যারা দেখতে চান তারা প্রত্যেক রবিবার কিন্তু সকাল আটটা থেকে নটার মধ্যে লাইভে আসে আসবেন, আমিও সেই সময় আসবো। আর আমার ছাদের চেহারাগুলো আপনাদেরকে দেখাবো, ফুল গাছগুলো দেখাবো। আশা করছি আপনাদের মন ভালো হয়ে যাবে সকাল সকাল যদি আপনারা এত সুন্দর ফুল গাছ দেখেন। তো লাইভটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ মনোযোগ দিয়ে লাইভটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। কালকে কিন্তু অবশ্যই দেখা হবে লাইভে। আর যারা কমেন্ট করেছেন তাদেরকে আমি রিপ্লাই দেবো লাইভটা শেষ হওয়ার পর। আপনারা কিন্তু অপেক্ষায় থাকবেন। আর এখানেই শেষ করছি, ভালো থাকবেন।